আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। শরিফা হাসান হারবাল এই ফোরামের আজকের এই আলোচনা সভা এবং দোয়া অনুষ্ঠানে উপস্থিত আমাদের অত্র এলাকার শ্রদ্ধাভাজন, আমাদের অত্র এলাকার শিক্ষক এবং অত্র এলাকার এই ২ নম্বর মুন্সিবাজার ইউনিয়নের ২ নম্বর ওয়ার্ডের সম্মানিত ওয়ার্ড সদস্য মেম্বার জনাব আব্দুল আজিজ স্যার এবং উপস্থিত বন্ধনের সম্মানিত নেতৃবৃন্দ, আমার শ্রদ্ধাভাজন দাদা এবং উপস্থিত আমাদের আজকের এই ফোরামের অন্যান্য সদস্যবৃন্দ। আসলে সংক্ষিপ্ত সময়ে আমি আসলে অনেক কিছু জানি না, তারপরেও আমাকে যেহেতু বলার জন্য বলা হয়েছে তো সামান্য দু একটি কথা বলবো। আসলে যে কোনো প্রতিষ্ঠানের একটা প্রতিষ্ঠান দাঁড় করাতে হলে এই প্রতিষ্ঠানের অনেক ধরনের অনেক ত্যাগ এবং অনেক কষ্ট করতে হয়। তো আমাদের আজকের এই যে কোম্পানির আমরা ডাক্তার হিসাবে যাকে বলি রানাবাই, উনি আমার জানা মতো এবং দেখা মতো অত্র এলাকায় বিভিন্ন বিষয় আশয় নিয়ে উনি জড়িত এবং ওনার এই অবস্থানটা সামনের দিনতে আরও এগিয়ে যাবে এবং চিকিৎসা সেবার ক্ষেত্রেও ওনার এই প্রতিষ্ঠান দ্বারা এলাকার অসহায় এবং দুস্থ মানুষের চিকিৎসা সেবায় এবং সার্বিক কল্যাণে ওনার প্রতিষ্ঠান সহ ওনার কার্যক্রম যাতে আরও সুন্দর এবং সুষ্ঠুভাবে উনি করতে পারেন সেই আশাবাদ আমি ব্যক্ত করি। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে উপস্থিত হওয়ার জন্য আমি আমার পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আজকের এই সভার বক্তব্য আমি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এখন একটা মানে আমরা কিছু তাদের কিছু জিনিস পুরস্কার বিতরণ করার জন্য আমরা একটা এই উদ্যোগ নিছি। খায়রুন আসছেন এখনো? আর তুমি আসো, ওনারে দাদা একটা এই কি এই দাদার মাধ্যমে দেন। এইটা হইলো আপনার ডায়াবেটিস চেক করার মেশিন, তারে পুরস্কার হিসেবে দেন আপনারা। সুফিয়া বেগম আসেনি, এটা অনেকটা গিফট ওনারে আমাদের বন্ধন প্রবাসী কল্যাণ সংস্থার কেন্দ্রীয় ওনারে দেওয়ার জন্য। জেবিন আছে নাকি? ঠিক আছে। আর একজন আছে, আরেকটা পুরস্কার দিতেছি আমরা, সাদা দিবা পরে। নাম হইল জেবি আক্তার, জেবি আক্তার, আর ওনারে একটা গিফট দেওয়া হইল এই প্রতিষ্ঠানের পক্ষ থেকে। এই জায়গা বাকিগুলা আমরা পরে।